হাট, তোর এই বাড়িতে জায়গা নেই, হাট। তুই এই বাড়িতে যাবে, টাকা ইনকাম করলে আসতে পারবি, সেদিন আমার বাড়িতে ঢুকবি, তো আর আর ঢুকবি না।
কি হলো? বাল থাকাতে পারছে, বাল করবো ব্যাগলে হাট।
কি হয়েছে রে ভাই,
আর বলিস না রে ভাই,
তোর মন টন খারাপ কেন?
বাপে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে।
আয় ভাই, এখানে বস। এখনই খাবি?
বাল খাই
খাবি না তাই?
ভাই, একটা কাজের কথা বল।
কাজের কথা তো, তাহলে রাতে একটা বড় বাড়িতে চুরি করবো, যাবি?
अरे बहन का लोड़ा।
ঠিক আছে ভাই, তাহলে চ এখন মানে বাড়ির দিক থেকে ঘুরে আসি, দিয়ে তখন যাবো।
A few moments later.
এই দাঁড়া,
হ্যাঁ দাঁড়া,
আমরা যে চোর, কোন দিক থেকে দেখা লাগছে চোর?
হ্যাঁ ঠিকই তো বে।
এবার চোর চোর লাগছে।
এবার চল চল লাগছে, চ।
এই বাড়িতে তো চুরি করা হবে বে।
ভালোই বাড়ি বে, চ বে।
चोर बहन का ছি মারা পাখিতে হেগে দিল। যাই বদনাটা নিয়ে আসছি। এই মারা বদনাটা তো ভুল করে মাঠে দিয়ে চলে এসেছি, ঘরে কি মারা কমতি কমতি লাগছে। এই মারা আমার টিনের বাক্সটাকে চুরি করে নিয়েছে। শালা চোরের এত উৎপাত, টিনের বাক্সটাও চুরি করে নিয়েছে রে। যাই মুখটা ধুয়ে আসে।
Two thousand years later.
শালা রাজীব ছুড়াও তো নাই বে, এবারে এই এই একলাই বেচে দিব, তাহলে ওই শালাকেও পয়সা লাগবে না, আমি একলাই পয়সা বেলিব, তাহলে বেচি দে গে। হ্যাঁ ওকে বলবো যে চোরে চুরি করলিয়েছে। তিনটার দাম কত লাগবে?
একদম দুশো টাকা দিলে দে, না তো চলে যা।
ঠিক আছে তাই দাও।
এলে শালা ও এত জিনিসপত্র পেছে তো পেছে কোনটা থেকে, আর বাপকে ফোন লাগাইতো।
এই সময় আবার কে ফোন করলো বে? কই বে ফোনটা দেখি তো। ভাঙড়িওয়ালা ফোন করছে, কি ব্যাপার? হ্যালো,
হ্যালো বীর, তোর বেটা তো ভাঙড়ি ফ্যাংড়ি কোনটা থেকে পেছে রে ভাই? ভালো ব্যবসা শুরু কর।
জানি না রে, ও আমার বেটাকে মেরে হাঁকিয়ে দিয়েছি।
ঠিক আছে রাখছি।
কি ব্যাপার, ওটা আমার বেটা লয়? দেখি তো।
वाह क्या मुस्कुराहट है।
চ বেটা বাড়ি চ।
বাল যায় যাবো না,
কি হয়েছে?
যখন পয়সা ছিল না আমার কাছে তখন তুমিও ছিল না বাড়িতে, হাঁককে দিলে বাড়া, আর যাবো না তোমার বাড়ি।
চ চ, ভালো কেন যাবি না?
না যাবো না, আবার বেশি বকছিস বে শালার বেটাকে, পালা এখান থেকে। পয়সা আছে পয়সা।